যখন প্রসিকিউশন হলো দশ হাজার টাকা জরিমানা, ওই গাড়ি যদি আবার দ্বিতীয়বার রাস্তায় আসে তার বিরুদ্ধে বিশ হাজার টাকা জরিমানা।
আমি তো আমার ছবি লাগবে না, ছবি ছবি যাওয়া যাবে না, গেলে তুমি
রেজিস্ট্রেশনে প্রথমে পাঁচ হাজার, পরের বার হলো হচ্ছে দশ হাজার।
ছবি লাও।
তো আমরা এই কাজগুলো করছি এবং এটা চ্যালেঞ্জ নিয়েই করছি, কিন্তু পাশাপাশি আমরা চাইবো যে এই নিউজগুলো যেন যথাযথ দায়িত্বশীলতার মধ্যে থেকে করা হয়। কারণ আপনারা যখন নিউজটা করবেন আমাকে সুস্পষ্টভাবে বলেন যে আপনার ওই জায়গায় আপনার হাইওয়ে পুলিশের অমুক সদস্য এই অপরাধটা করছে, আমরা সাদরে এটা গ্রহণ করব। কিন্তু যদি এরকম হয় আপনি করছেন নিউজটা, কিন্তু আমাদেরও তো একটা বক্তব্য আছে, তাই না? আমার লোক যদি দায়ী থাকে আমি এর দায় আমার, এই তো আমাদেরও তো বক্তব্য আপনাকে গ্রহণ করতে হবে। তা আমার আপনাদের প্রতি এই অনুরোধটা থাকলো। আমি এই জন্য কোনো পত্রিকা বা নাম আমি নির্দিষ্ট করে বললাম না, বা কারো নাম নির্দিষ্ট করে বললাম না। আমাদের অনুরোধ যে আমার হাইওয়ে পুলিশের ত্রুটি বিচ্যুতি আপনারা ধরায় দেন। আমার লোক যদি রাস্তায় কোনো ত্রুটি বিচ্যুতি করে আপনি আমাকে সুস্পষ্ট তথ্য দিয়ে ধরায় দেন, আমরা তাদের যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে পারি। পাশাপাশি আমাদেরকে জানান, আমাদেরকে সহযোগিতা করেন, কিন্তু যেই জিনিসটা সত্য না বা যেই জিনিসটা সঠিক না এমন কোনো তথ্য দয়া করে দিবেন না যেটাতে আমরা বিভ্রান্ত হই, আমরা মানসিকভাবে ভেঙে পড়ি। কারণ পুলিশ যদি এখন আবার পুলিশ ওঠার চেষ্টা করছে, দাঁড়ানোর চেষ্টা করছে, এখন যদি আবার নতুনভাবে বিভ্রান্ত, একটা মানুষের মনে প্রশ্ন আসতে পারে যে কি ব্যাপার পুলিশের চাঁদাবাজির কারণে একটা সবজি বা জিনিসপত্রের দাম এত বেশি বেড়ে যাচ্ছে, তখন কি হবে? মানুষের কিন্তু একটা ক্ষোভ পুলিশের প্রতি সৃষ্টি হবে, সৃষ্টি হবে না? তারা তো চিন্তা করে দেবে। আপনি যৌক্তিক চিন্তা করেন। আর একটা পত্রিকায় বলা হলো যে, আমি আমাদের এখানে এলাকার বলছি না, যে তিন টনের একটা গাড়িতে তিন হাজার টাকা চাঁদা দিতে হয়। তো তিন টনের গাড়িতে যদি ধরে নিলাম যুক্তির খাতিরে যে তিন হাজার টাকা আপনি চাঁদা দিলেন, তো তিন হাজার টাকা যদি চাঁদা দেন তাহলে কেজি প্রতি আসে কত? এক টাকা করে বাড়ার কথা, তাইলে দ্বিগুণ দ্বিগুণ তিন গুণ বাড়ছে কেন রেট? আমাদেরকে এটা ডিপে যেতে হবে, আমাকে ভিতরে দেখতে হবে আসলে মধ্যস্বত্ব ভোগকারী করছে না কে করছে। যেমন আমি এই যে